আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য মানে বড় একটা শোরুমে যারা হচ্ছে হোলসেল করে। আজকে হচ্ছে দেখাবো হচ্ছে চায়না শাল। এখানে আপনারা মানে বড় শোরুম কেন বলছি, এখানে আপনারা যে পরিমাণ কালেকশন পাবেন, মানে কালেকশনের দিক থেকে তারা কিন্তু অনেক বড়। মানে এখানে এত পরিমাণে কালেকশন আছে, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন জাস্ট শোরুমটা ভিজিট করবেন, প্রচুর পরিমাণে শালের কালেকশন আছে। তো আজকে মূলত আপনাদেরকে দেখাবো চায়না শাল, যেগুলো প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আর এগুলো হচ্ছে Original China শাল, তারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে। সো পাইকারিতে যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, বাট একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? কারণ কি একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু প্রত্যেকবার নতুন নতুন কালেকশন দেখাই, ঠিক আছে? আগেরগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, যার কারণে আবার নতুন কালেকশন চলে আসছে, এগুলো দেখাবো। তো প্রথমেই হচ্ছে এটা দেখাই, এটা একটু রেইনবো টাইপের, এটা একদম নতুন আসছে এবং দুই সাইড এরকম সুন্দর করে আপনার টার্সেল করা, এবং এটা প্রত্যেকটা Original China শাল, প্রত্যেকটা। আর এই শালগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যায়। হ্যাঁ, এই যে এই পাশটা হচ্ছে এভাবে মাল্টি কালারের মধ্যে আছে, আর ওই পাশটা হবে এক কালারের মধ্যে, ঠিক আছে? মনে হবে যেন দুইটা শাল। তো এটার প্রাইস কিরকম পড়ছে?
800 টাকা।
800 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 800 টাকা।
800।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস একই থাকছে অনলি 800 টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস 800 টাকা।
জি
ওকে, পাইকারি যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিন্তু লেট করবেন না। এত সুন্দর সুন্দর শাল পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। সো একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করলে কিন্তু লস হয়ে যাবে। মাত্র 800 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 800। দেন এটা একটা কালার আছে, প্রাইসটা একই থাকবে 800 টাকা। পাইকারিতে যারা নিতে চাচ্ছেন বারবার বলছি অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, সেম প্রাইস না, 800 টাকা।
জি 800 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চায়না শাল, বাট এটা হচ্ছে প্রিন্টের চায়না। এই যে প্রিন্টে, এটা হচ্ছে প্রিন্টের একটা চায়না শাল, দেখতে পাচ্ছেন। এই যে ওয়াও, অনেক বেশি সুন্দর কালার গুলো দেখবেন। আর এগুলো ধরলে মানে এগুলো যে কতটা কমফোর্টেবল, আমি নিজেও কিন্তু এখান থেকে শাল নিয়েছি। মানে এত সুন্দর সুন্দর শাল তারা নিয়ে আসে, মানে আপনারা দেখলে কন্ট্রোল করতে পারবেন না, নিতে ইচ্ছা করবে, এত চমৎকার কালেকশন। একে তো কমফোর্টেবল, তারপরে কোয়ালিটিফুল এবং প্রাইস হচ্ছে রিজনেবল, কারণ তারা হোলসেল করে, প্রাইসটা কি 800 টাকা।
জি 800 টাকা।
আরো আছে, এই যে এটা একটা আছে, সেম প্রাইস অনলি 800 টাকা। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস 800।
800 টাকা।
নেক্সট এইটা একটা ডিজাইন আছে, এটা আবার দুই সাইডে হচ্ছে লেস করা, মানে পমপমের টার্সেল করা আছে। এই যে প্রিন্টটা হবে এইটা, দামটা তো একই 800 টাকা।
জি 800 টাকা।
আর এই প্রত্যেকটা শাল আপনারা হচ্ছে বোথ সাইড ইউজ করতে পারবেন। এটাও সেম কালার, অনলি 800 টাকা। আর এটা কিন্তু এগুলো হচ্ছে চায়না শাল, এগুলো কিন্তু একদম একটাই সাইজ হয়, স্ট্যান্ডার্ড সাইজ এটা, দামটা একই
জি মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে mustard golden colour, same price only 800। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে, দামটা একই থাকছে 800 টাকা।
জি মাত্র 800।
দেন এটা একটা কালার আছে, ডিজাইন আছে, দেখুন, এটাও কিন্তু বোথ সাইড ইউজ করতে পারবেন, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস 800 টাকা।
জি মাত্র 800।
এটা আরেকটা কালার আছে, সেম দাম অনলি 800।
এটা একটা মুভ পিঙ্ক কালার আছে, প্রাইসটা একই 800 টাকা। দেন এটা একটা আছে গোল্ডেন কালার, দামটা একই 800 টাকা।
জি, মাত্র 800।
এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট চেঞ্জ, অনলি 800 টাকা, সেম প্রাইস। এটা একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি মাত্র 800 টাকা।
জি, মাত্র 800।
এটা একটা কালার আছে, একই দাম 800, ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা শাল বোথ সাইড ইউজ করা যাবে। এইগুলো আবার আসছে এক সাইড প্রিন্টেড আর অপোজিট সাইড একদম ফুল এক কালারের মধ্যে। প্রাইসটা কি 800।
জি, এগুলো যে কাজ করা
আচ্ছা, এরপরে হচ্ছে চায়না শালের মধ্যে কাশ্মীরি কাজ করা, মানে এটা কিন্তু কাশ্মীরি কাজটা বাট চায়না শালের মধ্যে করা আছে। এটা খুবই লাইট ওয়েট হবে এবং খুব কমফোর্টেবল। এগুলো প্রত্যেকটা উলের, এবং এই যে দেখুন কি সুন্দর করে কাজ করা, মাঝখানে আবার স্টোন ওয়ার্কও আছে। এটার দাম কত পড়বে?
1250।
1250। এই যে এটা একটা আছে সেম 1250। এই যে বিস্কিট কালার, সেম প্রাইস 1250।
জি, মাত্র 1250।
এটা মেরুন কালার, একই দাম
1250 টাকা।
1250। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, সেম দাম অনলি 1250 টাকা, অ্যাশ কালারের মধ্যে। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইসটা একই
জি, 1250।
1250। এটা আছে পেস্তা গ্রিন কালার, প্রাইসটা একই থাকবে 1250। ভালো লাগলে আপনাদের স্ক্রিনশট দিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দামটা একই থাকছে 1250 টাকা। মাস্টার্ড গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ, মানে একই ডিজাইন আর কি, অফ হোয়াইট আর কি লাইট ডিপ শেড, দামটা একই।
লাইট ডিপ হবে। জি, 850, এই 1250।
এবং প্রত্যেক 1250, এগুলো 1250। এটা light mauve pink colour, then এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইসটা একই।
জি, 1250।
এটা আছে বটল গ্রিন কালার, প্রাইসটা একই না
জি, সবগুলোই 1250।
1250। ওকে, দেন এটা ব্ল্যাক কালার আছে, একই প্রাইস 1250। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা অল ওভার কাজ, অল ওভার কাজ, সাথে স্টোনের কাজ আছে। এটার প্রাইস কত পড়বে?
একই 1250।
1250। কালার দেখাচ্ছে, এটা রেড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি 1250।
জি, 1250।
ওকে, আরেকটা কালার হবে এইটা, একদম সফট বেবি পিঙ্ক কালার, দামটা একই থাকবে অনলি 1250 টাকা। ওকে, আরেকটা কালার রয়েছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস 1250।
জি, 1250।
তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 47, ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।